আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি তো সকালে রান্নার জন্য চলে আসছি। আমি একটা আপনাদের ঝটপট নাস্তা বানিয়ে দেখাবো। এখানে আমি দুইটা ডিম নিয়েছি, সেটার ভিতরে দিয়ে দিলাম একটু লবণ, যাতে ডিমের গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আসলে আমরা একটু চিনি বেশি খাই তো সেজন্য। তারপর দিয়ে দিলাম দুই চামচ গুঁড়া পাউডার। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে চিনির সাথে ডিমের ভালো করে মিশ্রণটা হয়ে যায়। আমি তো এখন ভালো করে ফিটিয়ে নেব, যাতে চিনিটা একবার গলে যায়। এই তো আমার ফিটানো হয়ে গেছে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম একটু তেল। তেলটা গরম হয়ে আসলে এটার ভিতরে যে আমি এখন পাউরুটি নিয়েছি, আর তো যে ডিমটা ফেটে রেখেছিলাম সেটা এখন এর ভিতরে পাউরুটি এপাশ ওপাশ করে আমি তেলের ভিতরে দিয়ে দিব। এটা একবারে সহজ। এই তো আমি এখন তেলের ভিতরে দিয়ে দিলাম পাউরুটি, পাউরুটিটা ডিমের ভিতরে চুবাইয়ে। এখন আমি তো উল্টিয়ে নিলাম যাতে নিচে লেগে না যায়। এটা হয়তো বেশিক্ষণ সময় লাগে না, আপনারা এটা পাঁচ মিনিটে বানিয়ে নিতে পারবেন। এই তো আমি এখন এগুলা উঠিয়ে নিব, আমার ভাজা হয়ে গেছে। আমি আবার ওই তেলের ভিতরেই ভেজে নেব। এইভাবে করে আমি সবগুলাই ভেজে নিয়েছি। এই তো আমার ভাজা শেষ। এখন এটা খাওয়ার পালা। আপনারা এটা বাচ্চাদেরও টিফিনে দিতে পারেন, আবার সকালে বিকাল করে নাস্তা হিসেবে দিতে পারেন। এটা একটা সহজ রেসিপি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।